বড় বড় কথা বলবেন না। এই স্বাধীনতা পেয়েছেন, এটা সুরক্ষিত রাখতে হবে। কোন ষড়যন্ত্রকারীকে সফল হতে আর দেয়া হবে না ইনশাআল্লাহ। স্বাধীনতা পেয়েছি, স্বাধীনভাবে বাঁচতে চাই, কথা বলে ঠিক কিনা? কষ্ট হচ্ছে আপনাদের? বলে মাঠ খাকা করে, আমরা পানি পাই না, ওই সময় পানি দেয় না। আবার বন্যার সময় আমাদের দেশের পানি রাখার জায়গা নাই, ওই সময় পানি দিয়া ওরা পানি দিয়ে মারতে চায়, কথা বলে ঠিক কিনা? কে তো রাখে আল্লাহ মারে খেয়ে, ওরা পানি দিয়ে আমাদেরকে ডুবিয়ে মারতে পারবে না। ষড়যন্ত্র করবে যারা, ওরাই ঘূর্ণিঝড়ের কবলে ডুবিয়ে মরবে। কয়েকদিন আগে ঘূর্ণিঝড় দানা আসছে, এরপরে আর ফানা, এরপর আসবে নানা, এরপরে আসবে খালু, এইভাবে ঘূর্ণিঝড় আসবে, তোদের 12টা বাজবে। এখনো সময় আছে, বাংলাদেশের মানুষের প্রতি মহাব্বত আর ভালোবাসার হাত বাড়াও। বেশি ষড়যন্ত্র করলে অবস্থা ভালো হবে না। কথা কন ঠিক কি না? শায়েখ আহমদুল্লাহ আমাদের প্রিয় ভাই, তিনি মঞ্চে কিছু এতিম বাচ্চা, আহারে 105 জন না 110 জন এতিম ছোট্ট বাচ্চা মাদ্রাসায় পড়ে, মাত্র 2 পারা কোরআন মুখস্থ করেছে। সেই বাচ্চাটাকে বলা হচ্ছে তোমার বাবা মারা গেছে, তুমি কি বলতে চাও? ছেলেটা কান্না করতেছে আর বলতেছে, আমার বাবা আমাকে মাদ্রাসায় রেখে আসতো, আমার গালে মুখে চুমা খাইতো, প্রতিদিন আমাকে 10 টাকা করে নাস্তা খাওয়ার জন্য দিত, আর বলতো বাবারে আমার বংশে কোনো হাফেজ নাই, আলেম নাই, আমার বড় স্বপ্ন, আমরা মূর্খ মানুষ, তোরে মাদ্রাসায় দিলাম বাবা, আমি মারা গেলে আমার জানাজার ইমামতিটা তুমি করবা। আজকে সেই ছোট্ট শিশু ইয়েতিম মাদ্রাসা পড়ুয়া ছাত্র চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে আর বলে, আমার একটাই দুঃখ, আমার একটাই আফসোস, আমি আমার বাবার জানাজার ইমামতি করতে পারলাম না, আমি আমার বাবার স্বপ্নটা পূরণ করতে পারলাম না। আমার বাবা ওই যাত্রাবাড়ি উত্তরায় ওই পুলিশের গুলিতে ছাত্র আন্দোলনের সময় আমার বাবা শহীদ হয়ে গেছে। শায়েখ আহমদুল্লাহ এতিমের মাথায় হাত বুলাইয়া দিলেন, বুকে জড়ায় নিলেন আর ডেকে বলে, বাবা আমি তোমার জন্য দোয়া করি, এপারে তুমি তোমার বাবার স্বপ্ন পূরণ করতে পারো নাই, আমি আল্লাহর কাছে দোয়া করি, আমরা বিশ্বাস করি এই দুনিয়ার জমিনে তোমার বাবার সাথে যদি সাক্ষাৎ আর না হয়, আল্লাহর কাছে দোয়া করি তোমার বাবার সাথে যেন জান্নাতে তোমার সাক্ষাৎ হয়ে যায়। ছোট্ট একটা মেয়ে এতিম শিশু চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে আর বলে, আমার বাবা বাহির থেকে আসতো, আমাদেরকে নিয়ে খেলাধুলা করতো, বাবা নিজের হাতে আমাকে খাবার তুলে খাওয়াইতো, আজকে আর কেউ বাবার মতো আদর করে মুখে তুলে খাওয়ায় না।
বাবার কথা বলতে গিয়ে ছোট্ট মেয়ে কান্না করে। 300 পরিবারের হাতে 1 লাখ করে টাকা চেক তুলে দিলেন। আর কিছু পরিবার যারা একেবারে দরিদ্র, তাদেরকে যাচাই বাছাই করে আরো সহযোগিতার হাত বাড়াবেন। এই জন্য শাইখ আহমদুল্লাহর জন্য আপনারা দোয়া করবেন বাজান। তার আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে সারা দেশে যে পরিমাণে মানুষের কল্যাণে, এদেশের উম্মার কল্যাণে যেভাবে তিনি ভূমিকা পালন করে যাচ্ছেন, আল্লাহ পাক যেন প্রিয় শাইখকে সুস্থতার সহিত নিয়ে খায়াত দান করেন। আর যে এতিম পরিবারের হাতে টাকা দিয়া সহযোগিতা করেছেন, এই টাকাগুলো পেয়ে তাদের পরিবারের ভিতরে যেন আল্লাহ তাআলা সচ্ছলতা ফেরাইয়া দেন, তাদের পরিবারের উপরে আল্লাহর পক্ষ থেকে যেন খাস রহমত বরকত নাজিল হয়। জোরে বলুন আমিন। যে এতিম শিশুগুলো চোখের পানি ফেলে কান্না করতেছে, একবার চিন্তা করেন, আপনি আমি মারা গেলে আমার সন্তান এরকম ভাবে কান্না করবে বাজান। এই জন্য যারা এরকম শত শত পরিবারকে গুলি চালিয়ে এতিম করেছে, যাদের অর্ডারে হাজার হাজার পরিবার আজকে নিঃস্ব হয়ে পথে বসে গেছে, ওদের ক্ষমা নাই, ওদের ক্ষমা নাই, ওদের বিচার বাংলার মাটিতে হবে। আর দুনিয়ার আদালতে যদি এদের বিচার না হয়, আল্লাহর আদালতে ওদের বিচার একদিন হবে। কথা বলেন ঠিক কি না? কষ্ট হয় ওই এতিমদের চোখের পানি। যে বোন তার স্বামীকে হারিয়ে বিধবা হয়েছে, কে দেবে সান্ত্বনা? যে বাবা তার সন্তানকে হারিয়েছে, কে দেবে সান্ত্বনা? কে আছে বাবার মতো আদর করবে? কে আছে বাবার মতো বুকে টানবে? কে আছে বাবার মতো বটবৃক্ষের ছায়া দিয়ে সারাটা জীবন সন্তানের পাশে থাকবে? বাবা বাবা বাবার কোনো তুলনা হয় না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভাইরা আমার, বড় বড় কথা বলবেন না। এই স্বাধীনতা পেয়েছেন, এটা সুরক্ষিত রাখতে হবে। কোনো ষড়যন্ত্রকারীকে সফল হতে আর দেয়া হবে না ইনশাআল্লাহ। স্বাধীনতা পেয়েছি, স্বাধীনভাবে বাঁচতে চাই। কথা বলেন ঠিক কিনা? কষ্ট হচ্ছে আপনাদের? তাহলে শায়েখ আহমদুল্লাহ হুজুরের জন্য দোয়া করবেন তো ইনশাআল্লাহ। আসলে ওনার প্রতি দিল উজাড় করে দোয়া আসে। কি অমায়িক ব্যবহারের একজন আলেম, তার সাথে জীবনে 2-3 বার সাক্ষাৎ হয়েছে। এত নম্র, এত ভদ্র, এত বিনয়ী একজন আলেম। আল্লাহ পাক যেন তার সম্মান মর্যাদা আরো বাড়িয়ে দেন। ওয়ারাফা'না লাকা যিকরাক, আল্লাহু আকবার বলেন, একটু জোরে বলেন আমিন। কষ্ট পাচ্ছেন আপনারা? কি বলছিলাম ভুলে গেছেন? সুম্মাস্তাকামু, ইস্তেকামাত থাকতে হবে, অবিচল অটল থাকতে হবে। কথা বলে ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমি তাদের রব। ও যশোরের বাবাজিরা, যুবক ভাইয়েরা, আপনারা সবাই বলেন তোমাদের রব কে? আসমানের দিকে ডান হাতটা তুলে শাহাদত আঙ্গুলে দ্বারা ইশারা করে চিৎকার মেরে ডেকে বলেন তোমাদের রব কে? আর একটু জোরে ডাকতে বলেন আল্লাহ।
আর একটু দরদ ভালোবাসা নিয়ে ডাক দিয়ে বলেন আল্লাহ, আর একবার বলেন আল্লাহ, সবাই জোরে বলেন। হাত নামান। এই যে আল্লাহ আল্লাহ বলে ডাক দিলাম, আমাদের আল্লাহ খুশি না বেজার? মা বাবাকে বারবার বাবা মা বলে ডাক দিলে তারা বিরক্ত হয়, রাগান্বিত হয়। কিন্তু এমন এক স্রষ্টা, এমন এক সৃষ্টিকর্তা পেয়েছি, কোটি কোটি বার ডাক দিলেও বিরক্ত হন না যিনি, তিনি কে? সে রবকে সবসময় স্মরণ করবো তো ইনশাল্লাহ, স্মরণ করবো তো ইনশাল্লাহ। আমার ভাইয়েরা, লম্বা আমি আজকে করবো না, লম্বা করার সুযোগ নাই, সংক্ষিপ্ত কথা বলে দিয়ে যায়। রুহের জগতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে প্রশ্ন করলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা সেদিন সবাই জবাব দিয়ে বলেছিলাম ক্বালু বালা, অবশ্যই আপনি আমাদের রব। এই পৃথিবীর জমিনে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম যে ওহী নাজিল করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পর তোমার রবের নামে যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। এ আয়াতের ভিতরে রব শব্দ আছে না নাই? সেই রবের জ্ঞান শিক্ষা দেওয়া হয় কোথায়? স্কুল কলেজ নাকি মাদ্রাসায়? ছোট ছোট বাচ্চারা মাদ্রাসায় পড়ে। এই যে চারজন হাফিজের মাথায় সম্মানের পাগড়ি পরা দিলাম, যারা আল্লাহর কোরআনটাকে সিনার ভিতরে ধারণ করেছে, এদের মা বাবা ধন্য কোরআনের হাফেজ সন্তানকে বানানোর জন্য। জোরে বলেন মারহাবা। হাফেজের বাবা হও, আলেমের বাবা হও, দুনিয়াতে সম্মান পাবেন, আখিরাতেও সম্মান পাবেন। নায়কের বাবা হয়া, গায়কের বাবা হয়া, নায়িকার বাবা হয়া লাভ নাই, কথা বলেন ঠিক কি না? তাহলে ছোট ছোট বাচ্চা মাদ্রাসায় পড়ে, কি সুন্দর বৈশা বৈশা পেশাব করে, পেশাব করার পরে টিস্যু নাই, পানি নাই, ঢেলেগুলো ব্যবহার করে, কথা বলেন ঠিক কি না? আমার ভাইয়েরা, এমন ছেলে আছে কলেজে পড়াশোনা করে, পালসার গাড়ি নিয়ে ঘোরাঘুরি করে, রাস্তার মধ্যে গাড়িটা ব্রেক কইরা সেন্টার টান দিয়া কুকুরের মতো দাঁড়িয়ে থেকে পেশাব করে, বসেও না। এজন্য সন্তানকে যদি আদব আখলাক ওয়ালা চরিত্রবান বানাইতে চান, মাদ্রাসায় পড়ানো ছাড়া বিকল্প কোনো রাস্তা খোলা নাই, কথা বলেন ঠিক কিনা? একটা ছেলে ক্লাস থ্রিতে পড়ে, পেশাব করতেছে আর লিখতেছে। জিজ্ঞাসা করলাম, বাবা কই পড়ো? কয় প্রাইমারিতে। তো তোমাদের স্কুলে কি বৈশা পেশাব করা আদব কায়দা শেখানো হয় না? তখন ডেকে বলে, হুজুর আমি প্রাইমারি পেশাবখানায় যায় দেখি আমার সারিতাই দাঁড়িয়ে থেকে পেশাব করে, তার মানে যেমন দেখতেছে তেমন শিখতেছে, কথা বলেন ঠিক কিনা? আর মাদ্রাসার বাচ্চারা বৈশা বৈশা পেশাব করে, আরে কি সুন্দর আদব কায়দা, দেখা মায়া লাগে। মাদ্রাসায় যাবেন, দেখবেন ছোট বাচ্চা অজুর পানি আগায়া দেয়, বাড়িতে যা মাকে বাবাকে সালাম দেয়, রাস্তাঘাটে মুরব্বী দেখে সালাম দেয়, ওদের ব্যবহার দেখে ভালো ভয় লাগে, ভালো লাগে, ওদের ব্যবহার দেখে দিলটা বড় ভরে যায়। আরে মাদ্রাসার তলাবুল ইলম, এদের মর্যাদা কত, যাদের যাদের পায়ের নিচে ফেরেশতারা ডানা বিছে দেয়, বলেন আল্লাহু আকবার।
এই জন্য সন্তানকে মাদ্রাসায় পড়াইলে ওই সন্তান কখনো মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে না। সন্তানকে মাদ্রাসায় পড়াবেন, কোরআন হাদিসের জ্ঞান শেখানোর পরে এরপরে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, আমার কোনো আপত্তি নাই। কথা বলেন ঠিক কিনা? ডান চোখের যেমন দরকার আছে, বাম চোখেরও তেমন দরকার আছে। কথা বলেন ঠিক কিনা? হুজুর মুফতি মুহাদ্দিসের যেমন দরকার আছে, ডাক্তার ইঞ্জিনিয়ারও দরকার আছে না না? কিন্তু সেই ছেলেটা ছোটবেলায় মাদ্রাসায় পড়ে এরপরে ডাক্তার হবে, সে সত্যিকারে ডাক্তার হবে, আদর্শ ডাক্তার হবে, ডাক্তার নামের ডাকাত হবে না। ছোটবেলায় মাদ্রাসায় পড়ে ইঞ্জিনিয়ার হলে আদর্শ ইঞ্জিনিয়ার হবে, দুর্নীতি করবে না। ছোটবেলায় মাদ্রাসায় পড়ে যদি চেয়ারম্যান মেম্বার হয়, আদর্শ নেতা হবে, চাল ডাল গম চুরি করে খাবে না। কারণ আছে কিসের জ্ঞান? কোরআনের জ্ঞান। কথা বলে না কেন? যাদের ভিতরে কোরআন সুন্নাহর জ্ঞান থাকে, এই মানুষগুলো কখনো হারামের সাথে জড়িত হতে পারে? কষ্ট হয়? তাহলে সন্তানদেরকে মাদ্রাসায় দেবেন তো ইনশাল্লাহ, পড়াবেন তো ইনশাল্লাহ। মাদ্রাসায় পড়ানো ছাড়া বিকল্প কোনো রাস্তা খোলা নাই। ছোটবেলায় মাদ্রাসায় দিবেন, আদর্শ মানুষ বানাবেন, এরপরে আপনি যা বলবেন ও সোজা পথে চলবে, ও কখনো বাঁকা পথে চলবে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, পবিত্র কোরআনুল কারীমের 1 নম্বর সূরা, সূরাতুল ফাতিহার 1 নম্বর আয়াত, জবান ছেড়ে সবাই আমার সাথে তিলাওয়াত করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা, যাবতীয় প্রশংসার একমাত্র মালিক তিনি, সৃষ্টিকুলের রব, আমাদের প্রতিপালক আমাদের আল্লাহ যিনি। আয়াতের ভিতরে রব শব্দ আছে না নাই? এরপরে আপনি আমি যখন রুকুতে চলে যাই কি তাসবিহ পাঠ করি? সুবহান রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রব শব্দ আছে না নাই? রুকু হতে দাঁড়ানোর সময় কি বলি? সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। রব শব্দ আছে না নাই? এরপরে যখন মাথাটা নত করে সিজদায় চলে যাই কি তাসবিহ পাঠ করি? সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। কিছু কিছু মানুষ যায় খালি বলতেছে সুবহান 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 সুবহানাল্লাহ কয় না, সয়াবিনের তেল কয়, আল্লাহ ভালো জানে। কথা কয় ঠিক কিনা? স্পষ্ট করে বলতে হবে। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল সুবহান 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 সুবহান। কথা কয়। এরপরে নামাজ শেষ হওয়ার পরে, সালাম ফিরানোর পরে আমরা যখন আল্লাহ তাআলার কাছে হাত পেতে দোয়া করি কি বলি? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
সূরা বাকারা 201 নম্বর আয়াত। আল্লাহর কাছে ডেকে বলি, হে আমাদের রব, আমাদেরকে দুনিয়ার কল্যাণ দান করো, আখিরাতের কল্যাণ দান করো, ওই কঠিন জাহান্নামের আগুন থেকে আমাদের মুক্তি দাও। ইহকাল পরকালের কল্যাণ দেওয়ার মালিককে, জাহান্নামের আগুন থেকে বাঁচানোর মালিক কে? ভালো করে বোঝার চেষ্টা করবেন। পবিত্র কুরআনুল কারীমের সর্বশেষ যেই সূরা, সূরাটির নাম হলো নাস, তার 1 নম্বর আয়াত, কুল আউযু বিরাব্বিন নাস। আয়াতের ভিতরে রব শব্দ আছে না নাই? জীবনের পরতে পরতে সব জায়গায় রব। আপনি আমি যেদিন মারা যাব, ওই মসজিদের মাইকে যেদিন এলান জারি হবে, এই গ্রামের অমুক ব্যক্তি বেঁচে নাই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনার আমার মৃত্যুর সংবাদ শোনার পরে বিবি কেঁদে বলবে স্বামী নাই, ছেলে কেঁদে বলবে বাবা নাই, প্রিয়তমা স্ত্রী কেঁদে বলবে আমার স্বামী হারাইলাম, ছোট্ট মেয়েটা কেঁদে বলবে বাবা হারাইলাম, মা বাবা বেঁচে থাকলে বলবে কলিজার ধনটা হারাইলাম। আপনার আমার মৃত্যুর সংবাদ শোনার পরে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই ছুটে আসবে আপনাকে আমাকে শেষ বিদায় দেওয়ার জন্য। এ বাজান গো আমার, আপনার আমার মরণের সংবাদ শোনার পরে সবাই বাড়ির চারপাশে এসে কান্নাকাটি শুরু করে দেবে। আপনাকে আমাকে বাজান গো আমার একটা চোখের উপরে শোয়াইয়া, দেহে রঙিন পোশাক খুইলা, মশারি টাঙাইয়া, বড়ই পাতার গরম পানি দিয়ে গোসল করাইয়া, চকলেটের মতো সাদা কাপড়ে মোড়াইয়া, মসজিদের খাটিয়াতে তুইলা, চারজন বরযাত্রী ধইরা একে একে অন্ধকার কবরে নিয়ে যাবে বাজান। ওই কবরের লাশটা রাখার জন্য তিনজন মানুষ নামবে। আপনি আমি ভেবে নেব এই তিনজন বুঝি আমার সাথী হবে, কিন্তু না না, একে একে সবাই কবর থেকে উঠে আসবে। কবর থেকে উঠে আসার পরে কবরে যখন বাঁশের বিছানা বিছায় দেবে বাজান, ওই বাঁশের ছিদ্র দিয়া হালকা করে একটু আলো কবরে প্রবেশ করে। এরপরে যখন মাটি চাপা দিয়া দেবে, কবরটা হয়ে যাবে ঘোর অন্ধকার। ডানে মাটি বামে মাটি, মাটির হবে বিছানা, ওপরেতে বাঁশের ছাউনি, কবর নাম তার ঠিকানা। সবাই কবরে রেখে একে একে চলে আসবে। ওই কবরে থাকা ব্যক্তি ওদের পায়ের আওয়াজ শুনতে পাবে, চিৎকার মেরে ডেকে বলবে, একা রাইখা যায় না, আমাকে সঙ্গে নিয়ে যাও। কবরে থাকা ব্যক্তির চিৎকার দুনিয়ার কেউ শুনতে পাবে না। ওই কবর বড় কঠিন জায়গা বাজান। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, قال قال رسول الله صلى الله عليه وسلم إنما القبر روضة من رياض الجنة أو حفرة من حفر النار، رواه الترمذي। বিশ্বনবী ডেকে বলেন, যে ব্যক্তির আমল ভালো, মৃত্যুর সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দেবে। আর যে ব্যক্তির আমল খারাপ, আও হুফরাতুম মিন হুফারিন নার, তার কবরটা হবে জাহান্নামের আগুনের গর্ত। একবার যদি কারো কবর জাহান্নামের আগুনের গর্ত হয়ে যায়, তার কিন্তু বাঁচার কোনো উপায় নাই। নবীর সাহাবী হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী, এরপরে কবর দেখে অঝরে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করেন। সাহাবা ইকরাম জিজ্ঞাসা করেন, ভাই ওসমান, আপনি কবর দেখে কেন কান্না করেন, কি হয়েছে আপনার? হযরত ওসমান ডেকে বলেন, প্রত্যেকটা মানুষের জন্য কবর হলো প্রথম ঘাঁটি, প্রথম স্টেশন, প্রথম মঞ্জিল। এই কবরের ভিতরে তিনটি প্রশ্ন করা হবে, যে সঠিক উত্তর দিতে পারবে তার মিজান পুলসিরাতে কোনো টেনশন নাই, যে উত্তর দিতে পারবে না তার আর বাঁচার কোনো উপায় নাই। ওই কবরের ভিতরে আপনাকে আমাকে প্রশ্ন করা হবে, মার রব্বুকা, তোমার রবকে? রব সম্পর্কে প্রশ্ন আছে না নাই? কি ভাই কষ্ট হয় যে দুই একজন ওঠা বসা করছে, 12:30 বেজে গেছে নাকি? কবরের কথা শুনে আপনাদের ভয় লাগে না? তা আপনি উঠেন কোন শক্তিতে? এই যে উঠতেছেন, বাড়ি পর্যন্ত যেতে পারবেন গ্যারান্টি আছে? ভয় লাগে না আপনাদের? মাজা সোজা করে কই যান? হেদায়েতের উদ্দেশ্যে কিছু কথা বলতেছি, একটু মনোযোগ দেন, কানটা খাড়া করেন, একটু দিলটা নরম করে শোনেন, ভালো লাগবে। চক্ষুটা বন্ধ করেন আর চিন্তা করেন যে কথাগুলো বলতেছি, চক্ষুটা বন্ধ করেন। আপনি আমি মারা গেছি, মারা যাওয়ার পরে কি হবে? কবরে একা একা কিভাবে থাকবো? কবরে প্রথম নাইটটা কিভাবে কাটবে? ফার্স্ট নাইটটা কিভাবে কাটবে? কবরে পহেলা রাত কিভাবে কাটবে? যুবক, 31st night পালন করার জন্য পাগল হয়ে যাও, কিন্তু কবরের প্রথম রজনীটা কিভাবে কাটবে? একা একা কেমনি থাকবো? কি হবে আমার? একটু চিন্তা করলে আপনি আমি পরিবর্তন হয়ে যাব। ভাই, ওয়াজ বেশি শোনা লাগে না, বেশি করা লাগে না, দুই একটা আলোচনা হেদায়েতের জন্য যথেষ্ট। এক মুরব্বী বলতো, আমার না মৃত্যুর খুবই ভয় হুজুর, আমি মৃত্যুকে প্রচন্ড ভয় পাই, আমি মৃত্যুর ভয়ে মসজিদে ঢুকি না। তখন জিজ্ঞাসা করা হলো কেন? কয়, হুজুর আমার মৃত্যুর এত ভয়, মসজিদে ঢোকার সাথে সাথে ওই যে মৃত্যুর খাটিয়া যেটাতে লাশ বহন করে, ওই খাটিয়া দেখে হুজুর আমার এত ভয় লাগে, আমি এই ভয়ে মসজিদে যাই না। তা আপনাদের অবস্থা তাই হয়ে গেছে। কবরের ওয়াজ উনি মাজা সোজা করে যাচ্ছে, তাহলে কবরে ভয় থাকলে যাইতো, কথা কয় না। আমার এলাকার এক মুরব্বী এক জানাজায় গেছি, কয় হুজুর 71টা কবর খুঁজছি, 71টা।
দোয়া করেন আরো যেন কবর খুঁড়তে পারি। ভালো, মৃত ব্যক্তির দাফন কাজে সহযোগিতা করা, কবর খনন করা, এ তো ভালো সওয়াবের কাজ, খুবই ভালো। আর একজন এসে বলতেছে, হুজুর ৭১ খুললে কি হবে? ঘটনা তো জানে না কি? যার কবর খুঁড়তে যায় তার ছেলের কাছ থেকে সিগারেট চায়। তোর বাবার কবর এত কষ্ট করে কি শক্ত মাটি কোবাইতে জান হাঁপিয়ে গেল, ২-৪ প্যাকেট সিগারেট দিলি না? তাহলে এ যদি ৭১ কেন, ৭১ লক্ষ কবর করে, কবরের যে কি ভয়, কবর যে কি জায়গা, এ কি বুঝেছে? আজকে সকালে কবর দেয়, বিকেলে যায় তাস খেলে পাশে বসে, কথা কয় না। মহিলারা যা বিকেল বেলা পাতা ঝাড় দেয়, খড়ি কুড়িয়ে নিয়ে আসে। আর আগে নতুন কবর হলে লাইট জ্বালায় রাখতো, ৪-৫ দিন মানুষ ওই দিক দিয়ে যাইতে ভয় পাইতো, কথা কয়। এখন মানুষের ভয় উঠে যাচ্ছে। ডায়লগ দেয়, কিসের ভয়, মরে গেলে আমার কবরে আমি যাব, যা ইচ্ছে তাই হবে। আরে ভাই, কথায় আছে, যার মাথা তার ব্যথা। আমার হাতটা যদি আগুনে পড়ে শ্রোতারা ব্যথা পাবে না, আমার বউ কষ্ট পাবে না, আমার ছেলে মেয়ে কষ্ট পাবে না, হাতটা যার, যন্ত্রণাটাও তার। তো আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আপনার কবরটাই যদি জাহান্নামের আগুন জ্বলে, গ্রামবাসী কষ্ট পাবে না, বাংলাদেশের মানুষ কষ্ট পাবে না, আপনার ঘরের বিবি ছেলে মেয়ে কষ্ট পাবে না। কবর যার, আগুনের তীব্র যন্ত্রণা সহ্য করতে হবে তা। আপনি কোন সাহসে বলেন যে মরার পরে যা হয় হবে? আপনার ভয় লাগে না? মৃত্যুর ভয় নাই? কি কষ্ট হয়? আর যদি বলেন না হুজুর এগুলো আজ বাদ দেন, সামনের দিকে যায়।